নামাজের গুরুত্বপূর্ণ দোয়াগুলির মধ্যে একটি দোয়া হচ্ছে তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু। সুপ্রিয় দর্শক, আমরা অনেকেই আছি যারা তাশাহুদ পড়তে পারি এবং অনেকেই আছি যারা তাশাহুদ পড়তে পারি না। তো যারা পড়তে পারি না তাদের জন্যে ভিডিওটি খুবই উপকারী একটি ভিডিও। আর যারা পড়তে পারি কিন্তু সেই পড়ার মধ্যে অনেক রকমের ভুল ত্রুটি হয়ে থাকে, যেমন ধরুন অনেকেই আছি যারা অক্ষর ভুল পড়ে থাকি, অনেকেই আছি যারা সহি শুদ্ধ উচ্চারণ করতে পারি না। ওই জন্যে আজকে ভিডিওটি আপনাদের জন্যে খুবই উপকারী একটি ভিডিও। ওই জন্যে ভিডিওটি দেখে অবশ্যই আপনারা তাশাহুদ দোয়াটি শেখার চেষ্টা করুন ইনশাআল্লাহ তাআলা। তো আমার সাথে সাথে সকলেই পড়ুন যাতে আপনাদের সহি শুদ্ধ উচ্চারণটি হতে পারে। পড়ুন আত্তাহিয়াতু, বলুন আত্তাহিয়াতু লিল্লাহি লিল্লাহি ওয়াসসালাওয়াতু, বলুন ওয়াসসালাওয়াতু, তারপর বলুন ওয়াত-তাইয়্যিবাতু। শুরু থেকে একবার আমরা পড়ি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। তারপর বলুন আসসালামু আলাইকা, বলুন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, বলুন আইয়ুহান নাবিয়্যু। তারপর বলুন ওয়া রাহমাতুল্লাহি ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, বলুন ওয়া বারাকাতুহু। তারপর বলুন আসসালামু আলাইনা ওয়া আলা, বলুন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস, বলুন ইবাদিল্লাহিস সলিহিন, বলুন সলিহিন। শুরু থেকে একবার আমরা আবার পড়ে নিই। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। তারপর বলুন আশহাদু আল্লা, বলুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না, বলুন, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান মুহাম্মাদান আবদুহু আবদুহু ওয়া রাসূলুহু ওয়া রাসূলুহু। সুপ্রিয় দর্শক, আমরা আরেকবার শুরু থেকে শেষ পর্যন্ত পড়ি, সকলেই আমার সাথে সাথে পড়ে সহি উচ্চারণটি শেখার চেষ্টা করি। বলুন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো এইভাবে সহি শুদ্ধ উচ্চারণের সহিত যদি আমরা তাশাহুদ না পড়ি তাহলে কিন্তু আমাদের নামাজ হবে না। সুপ্রিয় দর্শক, ওই জন্যে সকলে সহি শুদ্ধ উচ্চারণের সহিত এই তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু দোয়াটি শেখার চেষ্টা করি। আজকের ভিডিওটি এটুকুন। ভাই, ভিডিওটি অন্য মানুষের কাছে একটু শেয়ার করে দেবেন, যাতে অন্য মানুষেরাও আপনার শেয়ারের মাধ্যমে শিখতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।